ভারত ছিল আমাদের, মুসলমানদের ভারত আবার মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। টুকরা টুকরা হবে ভারত, কারণ মুসল্লিদেরকে যারা মারে তাদেরকে আল্লাহ সহ্য করে না। নামাজের ভিতরে মুসল্লিদের ঘাড়ে লাথি মারে ভারতের সৈন্যরা, ঠিক না ঠিক? সাধারণ মানুষের কোনো দোষ নাই, সব দোষগুলো হলো ওই মোদি আর ওই সৈন্যগুলোর। খবরদার, মুসল্লি যারা নামাজ পড়ে তারা কার দায়িত্বে থাকে? আল্লাহর দায়িত্বে। এদের গায়ে যারা হাত তোলে একসানে যায় কে? ওই যে বাবরি মসজিদ ভাঙছে, এখন হাজার হাজার কোটি টাকা খরচ করে ওটা করার প্ল্যান নিচ্ছে। প্রত্যেকটা মসজিদ করে দিবি, কারণ মসজিদই থাকবে, অন্য কোনো ঘর থাকবে না। ঠিক না ঠিক? এই পৃথিবীর প্রথম ঘর কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। সূরা আল ইমরান ছিয়ানব্বই, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আমি বরকত দিয়ে মক্কায় বানিয়েছি, এটাকে আমরা হেদায়েতের মার্কাজ করে দিয়েছি। মসজিদে গেলেই হেদায়েত দান করেন কে? এই জন্য জাতীয় কবিকে ভালোবাসি, তিনি মসজিদকে ভালোবাসতেন। মসজিদের পাশে আমার।